আপনাদের সামনে আমি একটু কথা বলি, সেটি হলো আনুষ্ঠানিক ধর্ম পালনের মধ্যে যত সুন্দর এবং পরিপূর্ণ রূপই থাক না কেন, উহা হইল আইন তথা সৈনিক ধর্ম। আইনের ভেতর আনুষ্ঠানিক ধর্ম পালনের সুন্দরতম সামাজিক শৃঙ্খলা পেতে পারি এবং পেতে পারি সুন্দরতম নৈতিক আদর্শ, কিন্তু প্রেম কখনোই পাওয়া যায় না, কারণ আইন প্রেমকে সহ্য করে না। ঠিক তেমনি প্রেমের ভেতর আত্মহুতি দেবার বৈচিত্র্য পেতে পারি, কিন্তু আইন কখনোই পেতে পারি না। প্রেমের ভেতর জোর করে আইনকে ঢোকানোই যায় না। যেই মুহূর্তে এমনি করলে প্রেম হয় আর অমনি করলে প্রেম হয় না বলা হয়, সেই মুহূর্তেই প্রেম সেখান থেকে বিদায় গ্রহণ করে। তাই আইনের যেখানে আপনি সুন্দর একটি কবর দেখতে পাবেন, ঠিক সেখান থেকেই দেখতে পাবেন প্রেমের আরম্ভ। কারণ প্রেম কোনোদিনও বাধা ধরা রেল লাইনের উপর দিয়ে চলে না এবং চলতে পারে না। লাইলির রাস্তার কুকুরের গায়ে মজনু লাইলির গন্ধ পাচ্ছে, তাই কুকুরকে চুমু খাওয়া আর চুমু খাওয়া যায়, এটা আইন কোনোদিনও মানতে পারে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে তাহার দান্দান মুবারক শহীদ হয়েছে, ভেঙে গেছে বলে সব মুসলমানেরই দাঁত ভেঙে ফেলতে হবে, এটা আইন কখনোই গ্রহণ করতে পারে না। সুতরাং প্রেমের বাজারে আইনের পণ্য জোর করে বিক্রি করাটা অন্যায় নয় কি? আইনের আনুষ্ঠানিকতার সৌন্দর্য অন্য স্থানে কি ভালো মানায় না? যেমন বনের পশুকে বনে মানায় আর শিশুকে মানায় মায়ের কুলে। আমাদের সমাজে বর্তমানে আমরা দেখি যে মাজারগুলোতে পাগলদের নাচানাচি করবার গণতান্ত্রিক অধিকারটা কেন হরণ করে নিচ্ছেন? যদি কিছু শ্রদ্ধেয় ভাইদের কাছে এই আবল তাবল নাচানাচি মোটেই ভালো লাগার কথা না, ভণ্ডামি করা হচ্ছে বলে মনে হবে। বেদে বিন বাজালে সব জায়গাতে বেদে বিন বাজালে সব জাতের সাপ কিন্তু ফনা তুলে নাচে না। জাতি সাপের সামনে বিন বাজালেই আর কথা নেই। ছোট মুখটাকে দশ গুণ ফুলিয়ে জজবার আত্মহারা জজবায় আত্মহারা হয়ে নাচতে থাকে। এখন কেউ যদি জাতি সাপকে প্রশ্ন করে যে বেদের মনে বেদে বিন বাজায়, তাতে তুই কেন ফনা তুলে নাচিস? এই প্রশ্নের উত্তর নেই, কারণ প্রশ্নের শেষ যেখানে সেখানেই তো প্রেম। আবার ধোরা সাপ, এই যে আমরা করি ভোরা সাপ বলা হয়, হ্যাঁ গ্রাম এলাকা মাইটা সাপও কয়। ভোরা সাপের সামনে যদি আপনি সারাদিনও বিন বাজান, সে ফোনে তোলা নাচবে না, নাচা তো দূরে থাক, বরং বিরক্ত হয়ে পালিয়ে যেতে চাইবে। শ্রেণীতে এরা সবাই সাপ, কিন্তু চরিত্রের বিশ্লেষণে আকাশ পাতাল প্রভেদ। সেরকম সেই রকম কি একই শ্রেণীর মানুষের মধ্যে এরকম আকাশ পাতাল প্রভেদ ভিন্নতা আমরা পাই না?
এই ভিন্নতাও সর্বশক্তিমান আল্লাহরই সৃষ্টি, তাই আপনি কাকে দোষারোপ করতে যাবেন? এই বৈচিত্র্যের লীলা খেলায় তো তারাই খেলে, তাই আপনি কাকে গালমন্দ করবেন? তো কাজেই এই ধোরা সাপের কপালে ফোনা আল্লাহ দেয় নাই। এখন ধোরা সাপ পলাইব, যদি আপনি বলেন মোনাবাইদা এক তারের বিনে হয়তো শুনতাছে না, ষোলো তারের বিন বাজাও। ষোলো তারের বিন বাজাইলে হয়তো বুড়া সাপ বোবা জবানেই কইব যে আরে একশো তারের বিন বাজাইলেও আমার ফোনা তো উঠবো না, কি রে আল্লাহ আমারে জন্মের আগেই তকদিরে ফোনা দেয় নাই, তা আমার ফোনা তুলুম কেমনে? যাদের তকদিরে আল্লাহ জন্মের আগেই ওলি আল্লাহ রাখেন নাই, তারা ওলি আল্লাহর কাছে যাবেন কিভাবে? যাদের তকদিরে আল্লাহ রব্বুল আলামিন জন্মের আগেই সিল মোহর মাইরা থুইছে, কলবের মধ্যে কানের মধ্যে চোখে পর্দা দিয়া রাখছে যে এ বুঝবে না, তাকে বুঝাবেন কি করে? সম্ভব না বোঝানো। তাই আপনারা যদি একটু খেয়াল করেন যে তকদিরের এমন এক শক্তি, এটা বাতাসের থেকেও চিকুন তকদির, সেটাকে ধ্বংস করা মানুষের পক্ষে সম্ভব হয় না। এই তকদির এত শক্তিশালী যে একটা পারমাণবিক বোমা মেরে একটা দেশ, একটি শহর ধ্বংস করে দেওয়া যায়, কিন্তু একটি তকদির পাল্টানো যায় না, ধ্বংস করানো যায় না। তকদির এত শক্তিশালী। তাই আল্লাহ বলেছেন ওমাইয়ুদিলিল হুফালা তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা, আমি যাকে জন্মের আগেই পথভ্রষ্ট এবং বিপথগামী করেছি তার জন্য রাখি নাই কোনো অলি, কোনো মুর্শিদ। অলি মুর্শিদ সে পাবে না। তো আজকে যাহারা আনুষ্ঠানিকতা পালন করেই তৃপ্তির ঢেকুর তুলতেছেন, তাহারা একটু খেয়াল করেন যে এই আনুষ্ঠানিকতাই কি সব কিছুর মূল?